আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ সূরাতুল মুমিনুনের ১ থেকে ১১ নং আয়াতের যে সহজ সরল অনুবাদ এবং এ বিষয়ে আমি যেটি উপলব্ধি করি সেই বিষয়টি সংক্ষেপে এবং সহজভাবে বর্ণনা করছি। এই আয়াতগুলোর মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের উত্তরাধিকারী বা ওয়ারিশ কারা হবেন সেটি নিশ্চিত করেছেন বা উল্লেখ করেছেন যে এই ব্যক্তিগুলো যদি এই কাজগুলো সম্পাদন করে তবে তারা জান্নাতুল ফেরদৌসের ওয়ারিশ হবে। এটি আল্লাহ তাআলার একটি প্রতিশ্রুতি। এখন সেই মানুষগুলো কারা? তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে অবশ্যই বিশ্বাসী হতে হবে বা মুমিন হতে হবে। বিশ্বাসী অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি, পরকালের প্রতি, পবিত্র Al Quran এবং অন্যান্য আসমানি গ্রন্থসমূহের প্রতি বা যে সকল বিষয়ের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ করেছেন তার প্রতি নিশ্চিত বিশ্বাসী হতে হবে। এবার বিশ্বাসী হওয়ার পর তারা কি করবে? তাদের দ্বিতীয় কাজ হচ্ছে তারা তাদের সালাতে অবশ্যই বিনয় অবনত হবে, অর্থাৎ তারা আন্তরিকতার সাথে যথাযথ নিয়মে স্বতঃস্ফূর্তভাবে সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার উপাসনা, প্রার্থনা বা সালাত আদায় করবে। ৩ নম্বর কর্তব্য বা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা দুনিয়ার যে অসার ক্রিয়াকলাপ বা কথাবার্তা এসব থেকে নিজেদেরকে বিরত রাখবে। অর্থাৎ মুমিন বা বিশ্বাসী সে এই দুনিয়ার অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক বা অযৌক্তিক আলাপ আলোচনা কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখবে এবং এই কাজটি বর্তমান সময়ে অত্যন্ত দুরূহ। এর পরের কাজটি হচ্ছে যে সেই মুমিন বা ইবাদতকারী সে তার জাকাত প্রদানে সক্রিয় হবে। সক্রিয়তার অর্থ কি? যে আল্লাহর যে বিধিবিধান আছে সেই বিধিবিধান সে মেনে কোনো রকম কার্পণ্যতা প্রদর্শন না করে যথাযথভাবে স্বতঃস্ফূর্তভাবে সে তার জাকাত প্রদান করবে। এর পরের কাজ হচ্ছে যে নিজেদের যৌনাঙ্গকে হেফাজত রাখা। হেফাজত রাখার অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলার যে বিধিবিধান আছে সেই বিধিবিধানের বাইরে কোনো ধরনের যৌন সংস্পর্শে না যাওয়া বা এই সংশ্লিষ্ট অশ্লীলতা, ব্যভিচার সব কিছু থেকে নিজেকে সম্পূর্ণরূপে দূরে রাখতে হবে। এর পরের কাজটি হচ্ছে যে নিজেদের আমানত রক্ষা এবং প্রতিশ্রুতি বা ওয়াদা রক্ষার ব্যাপারে তাদেরকে সক্রিয় এবং সফল হতে হবে, অর্থাৎ আমানত রক্ষা করতে হবে। ওয়াদা করলে সেই ওয়াদা বা প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না। আর পরিশেষে হচ্ছে তারা তাদের নামাজের ব্যাপারে যত্নবান হবে এবং এই কাজগুলো যখন সম্পন্ন করবে তারা জান্নাতুল ফেরদৌসের ওয়ারিশ হবে। আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন। আপনি সহজ সরলভাবে এটি বুঝে নেন, এটি আপনার জন্য যথেষ্ট।